ভেড়া, এই তো মাশাআল্লাহ ভেড়া। এই ভেড়ার গায়ে যে পরিমাণ পশম আছে, অধিক অনেক গরুর গায়েও কিন্তু এই পরিমাণ পশম, কথা বলেন, আছে নাই? এক সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম যদি হয় তাহলে কি হবে? আমার রসুল ডাক দিয়ে বলেছে, তাতে কি আছে? তাতে কোনো সমস্যা নাই। অর্থাৎ তোমাকে দেখতে হবে কোন পশুর গায়ে পশম বেশি, এই পশু দ্বারা তুমি যদি কোরবানি দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে প্রতিটা পশমের বিনিময়ে এক একটা করে সওয়াব দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু আমরা এই কোরবানিটা এতটা কঠিন বানিয়ে দিয়েছি। এখন যদি আপনি গরুর ভাগ নেন, বলেন তো দেখি এখন বর্তমান কয় হাজার টাকা দেওয়া লাগতে পারে? কথা বলেন, মানে পনেরোর উপরে যাওয়া লাগবে, ঠিক কিনা? পনেরোর উপরে যাইতে হবে। আপনার পনেরো হাজার পাওয়া লাগবে না, বিশ হাজারের নিচে ভালো ভাগে কোরবানি পাওয়া সম্ভব না। কিন্তু আমার বন্ধুগণ, এই যে আমরা কঠিন করে নিয়েছি, আমরা তো মনে করেছি যে আমাদের বড় কোরবানি দিতে হবে, গরুর ভাগ দিতে হবে, এরপরে মোষের ভাগ দিতে হবে। আপনার যে সামর্থ্য যদি থাকে আলহামদুলিল্লাহ আপনি গরুর ভাগ দেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার সমস্যা থাকলে আপনি ভাগে কোরবানি দেন, কিন্তু আপনার সমস্যা সামর্থ্য নেই ভাগে কোরবানি দেওয়ার জন্য, অন্তত ছাগল তো দেওয়ার জন্য আপনার সামর্থ্য আছে, তো ছাগলই আপনি দেন, ঠিক কিনা বলেন? আমরা কোরবানিটাকে অনেক কঠিন বানিয়ে ফেলেছি। বিশ হাজার টাকা এই মুহূর্তে কোথায় পাবো? আপনি তা দরকার নেই, আপনি দশ বারো হাজার টাকা দিয়ে তার থেকে কম দিয়ে আপনি ভেড়া কিনে আপনি কোরবানি দেন। আমার বন্ধুগণ, এই জন্য এই হাদিস দ্বারা প্রমাণিত আমার ভাইরা, বড় কোরবানির থেকে ছোট কোরবানি দেওয়া অনেক ফজিলত বেশি। এক কোন ক্ষেত্রে? যদি সেক্ষেত্রে কোরবানির পশুর কি হয়, পশম বেশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, কোরবানি মিস করা যাবে না, ছোট হলেও অবশ্যই কোরবানি দিতে হবে। জোরে বলুন আল্লাহু আকবার। অনেক সময় দেখা যায় যে কোরবানির পশু কেনার পরে আমরা লাল ফিতা কি করি, কথা বলেন, লাল ফিতা কি করি, গলায় দেই। এই যদি হয় ভাইরাল হওয়ার, তাহলে আমি বলবো যে কোরবানির পশুর যে একটা লাল ফিতা গলায় দিছে এবং আপনিও একটা লাল ফিতা গলায় দেন, এ দুই গরু বিভিন্ন রকমভাবে গ্রামে গঞ্জে হাট বাজার ঘুরে ঘুরে দেখানোর পরে এটা হলো ভাইরাল আরও বেশি তাড়াতাড়ি হয়, ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য এই কাজ করা যাবে না, নিয়তটা ঠিক করেন। অনেক সময় দেখা যায় যে কোরবানি কিনেছেন আপনি বড় একটা গরু অথবা মহিষ, বাড়ির সামনে বেঁধে রেখেছেন সাত দিন দশ দিন আট দিন ধরে, কেন? মানুষ যেন রাস্তা দিয়ে যায় আর দেখে যে অমক পরামানিকের অমক বড় গরু, অমক অথবা অমক পরামানিকের অমক বড় মহিষ, এরকম ব্যক্তি আছে না নাই? অনেকে প্রশ্ন করেন যে হুজুর সাত ভাগে কি কোরবানি দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই সাত ভাগে কোরবানি দেওয়া যাবে। তবে আপনি যে শরীরকে কোরবানি দিচ্ছেন দেখতে হবে ওই শরীরকে নামাজ পড়ে কিনা। আপনি যে শরীরকে কোরবানি দিচ্ছেন দেখতে হবে ওই শরীরকে ও ওর টাকা পয়সা হালাল আছে কিনা। আপনি যে শরীরকে কোরবানি দিচ্ছেন ওর নিয়ত ঠিক আছে কিনা। এই জন্য আমার ভাইয়ের আমার মানে উপদেশ হলো, আমার আহ্বান হলো আপনাদেরকে, আপনি শরীরকে কোরবানি বাদ দেন, এই শরীরকে কোরবানি না দিয়ে আপনি নিজে নিজে একটা ছাগল কোরবানি দেন, অথবা সব থেকে ভালো হয় হাদিস দ্বারা প্রমাণিত একটা ভেড়া কোরবানি দেন। সুবহানাল্লাহ বলে।
ভেড়া কোরবানি দিলে সব থেকে বেশি সওয়াব, কারণ কি ভেড়ার গায়ে পশম কম নাকি বেশি? অনেক বেশি আমার ভাই। এই জন্য হ্যাঁ, যদি আপনারা সেরকম সুন্দর ভাগ পান অথবা একে একে দেন আলহামদুলিল্লাহ খুব ভালো। যদি না পান, এই সমস্ত কিছু আপনাকে যাচাই বাছাই করতে হবে, তার নিয়ত ঠিক আছে নাকি, তার টাকা পয়সা হালাল আছে নাকি, সে কি মানুষকে দেখানোর জন্য কোরবানি দিচ্ছে নাকি। অনেকে জামাই গরুর গোস্ত খায় না, চিন্তা করে জামাই তো গরুর গোস্ত খায় না তাই কোরবানি দিই একটু ছাগলে দিয়ে দেই। আবার চিন্তা করে জামাই তো নতুন নতুন বিবাহ দিলাম, এখন যদি ছাগল কোরবানি জামাই কি বলবে, তাই একটা বড় কোরবানি দেই, যা হয় হোক। এমন ব্যক্তি আছে না নাই? কথা বলে আছে না নাই? অনেক ভাইরা। এই জন্য আমার বন্ধু রাগ করলেন মনে হয় খুব, এটা আমাদের অন্তরের রোগ। এই রোগের জন্য, রোগের কথাই যদি না বলা হয় তাহলে তো আমার বন্ধুগণ আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন না। এর জন্য আজকের আলোচনা বিষয় হলো কোরবানির ফজিলত আটটা। ধরে বলেন কয়টা? আটটা বলেছি। এরপরে চারটা বিষয় অবশ্যই খেয়াল করে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য কোরবানি দেবো। জোরে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যারা সুন্নাত করতে পারেন না সুন্নাত ইনশাআল্লাহ।